দশ শ্রেণীর স্ত্রীকে কন্যাকে আল্লাহ রব্বুল আলমিন খুব ভালোবাসেন এটা আমার নবী বলেছেন বলুন সুবহান আল্লাহ এক আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহ আলহিমা সাল্লাম বলেছেন যে নারী তার সঙ্গে কেউ ভুল করেছে ভুল করার পরে ভুলটা ধরা পড়েছে প্রতিশোধ গ্রহণ করে নাই আল্লাহর বাস্তে তারা ক্ষমা করে দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে ভালোবাসেন পছন্দ করেন তাহলে এক নাম্বার নারীরা যেমন ধরা পড়েছে যে ভুল করেছে তারপরও মাফ করে দেয় ওই ব্যক্তি আল্লাহর রব্বুল বুলার্মিন যেমন পছন্দ করেন পুরুষের মধ্যেও যদি এমন ধরা পড়ে ভুল করেছে প্রকাশ্যে তারপরও ক্ষমা করে দিল আল্লাহরবাসতে আল্লাহ রব্বুল মুল আলমিন ওই পুরুষকেও ভালোবাসেন পছন্দ করেন বরং সুবাহান আল্লাহ দুই নম্বর ওই নারী যে নারী সাবেরা ধৈর্যশীলম মারিয়া মারাই হেসলা আতুয়াসসাল্লামের নাম আল্লাহ অফ বুলারমেন পবিত্র উল্লেখ করেছেন তিনি ছিলেন একজন ধৈর্যশীল নারী ফেরাউনের স্ত্রীও ছিলেন বিবি আসিয়া ধৈর্যশীল নারী এই সমস্ত নারীদের ধৈর্য আল্লাহ রব্বুল আলমিন এত পছন্দ করেছেন এত পছন্দ করেছেন দুনিয়াতে থাকতেই তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের ফাইসারা করে দিয়েছে এত ধৈর্যশীল ছিলেন এত ধৈর্যশীল ছিলেন বিশ্বনবী সল্ল সাল্লাম। তার জন্য দোয়া করেছেন বিশ্বনবী সাল্লাহাম তার জন্য কান্না করেছেন আল্লাহ রব্বুল আলমিন খাদি জাতুল কুবরা কেমন ভাবে কবুল করেছেন যে দুনিয়ার বুকে আম্মাজান যান খাদি জাতুল কুবরা রাদি আল্লাহ তালান হাকে আল্লাহ রব্বুল আলমিন সালাম পাঠিয়ে দিয়েছে ধৈর্যশীল নারী ধৈর্যশীল নারী কিন্তু বাংলার জমিনে এমন অনেক মা বোন আছে ওরে বাবারে বাবা অধৈর্যশীল ধৈর্যই নাই বিয়ার পরে জামাইকে দেখতেছে বেতন পায় মাত্র পনেরো টাকা পাশের বাড়ির সালমানের বাপ দুই করে ফেললো দুই বছরে তুমি কেন পারলা না তোমার লগে আর সংসারে করতাম না আছে না নাই বলেন বৌদেরকে এগুলো শিখাবেন ধৈর্যশীল হতে শিখাবেন শুধু বউ না আপনাদেরও ধৈর্যশীল হইতে হবে আসার পরে বউরা কিন্তু সংসারের সব কিছু বুঝতে পারে তাকে একটু সময় দেন সুযোগ দেন কিন্তু অনেকেই সময় সুযোগ দিতে চায় না আসার পরেই মনে করেন কালো ভুনা খাইতে চাই আসার পরে বড় বড় মাছ ফ্রাই খাইতে চাই পারবি না কিনলে গিয়া তোর কি এমনি বিয়ে করছে চেহারা দেখার লেগে আছে না এরকম এত ধৈর্য হারা হওয়া যাবে না সফল কাম হবে না ধৈর্য ধৈর্যশীলের সঙ্গে আছেন কে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন

দুনিয়ার বুকে আমি বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসে পাপ করে ফেলেছে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান ওই বান্দীকে maaf করে দেন কিন্তু অনেক স্বামী আছে আল্লাহ maaf করে দেয় কিন্তু স্বামী maaf করতে চায় আসে না নাই বিয়ের আগে দুর্ঘটনা অবশ্য তো এক ছড়র লগে ধরন সম্পর্ক ছিল খেয়াল করেন বিয়ের আগে এক ছেলের সাথে কি ছিল সম্পর্ক ছিল মহিলা শ্বশুর এর মানুষ বিয়ে করেছে বিয়ে করার পরে মানে ওরshaders বিয়ে হয়নি যার সাথে সম্পর্ক হইছে স্বীকার করে নিয়েছে যে প্রাণের স্বামী আমার একজনের সাথে সম্পর্ক ছিল কিন্তু আমি খারাপ কিছু করি নাই তুমি আমার মাফ করে দিও আর তোর শিকারই বা করার দরকার কি কথা বলে না মানে একটু আদর সোহাগ করছে আরেকবারে মনে করেন বাঘ বাকুম বাঘ করে সব কয়ে দিছে তো যেই লোকটা এই কথা শুনবে ওর কি মাথা ঠিক থাকবে ঠিক থাকবে না স্বাভাবিক এই জন্য এই সমস্ত পাপের কথা আল্লাহ রে ছাড়া দুনিয়ার কাউরে আর বলবেন কথা কয় না দুনিয়াতে কোনো মানুষকে পাপের সাক্ষী বানানো যাবে যাবে অনেক যুবকরা তো আছে মাসাল্লাহ গর্ব করে দোস্ত একষট্টি তম চলতে আছে নাউজবিল্লা বাড়ি গিয়ে বলেন। কত তম চলতেছে একষট্টি তম প্রেম চলতেছে গর্ব করে বলে নাউজবিল্লা বলেন বিয়ের আগে যা হয়েছে হয়েছে বিয়ের পরে যদি ভুল করেই থাকেন ক্ষমা চাইবেন কার কাছে স্বামী একটু আদর সহ করছে এই জন্য সবকিছু স্বামীরে বলা যাবে না বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে যদি স্বামী শুনছে আপনি রাবিয়া বসরি হন তারপরও আপনার সাথে খেটার খেটার শুরু হবে ঠিক না সুতরাং প্রিয় ভাইরা আমার এই সব ভুল করা যাবে না যেটা বলছিলাম পাপ যদি হয়ে থাকে আল্লাহর কাছে তবা করেন ফিরে যান আল্লাহ তালা খুশি হবেন এই বলেন চান আমার পবিত্র নারী যে নারী সবসময় পবিত্র থাকে বিদেশের বুকে এমন অনেক নারীদেরকে দেখা যায় যারা এই যে উজবেকিস্তান গেলাম একটা বাথরুমেও পানি থাকে না কি থাকে না লেবানন উজবেকিস্তান ইউরোপের অনেক দেশ এরা বাথরুমে কি রাখে না পানি রাখে না কি করে বাথরুম করার পরে টিস্যু দিয়ে মুইছে ওখানে পারফিউম দিয়ে চলে যায় বুঝছেন পারফিউম দিয়া চলে যায় হাসতেছেন বাস্তবতা এটা এটা তো আর গল্প বলতেছি না তো যে কয়দিন ছিলাম আমি আবার কি করছি আমি ওই বদনাও সচরাচর এরকম পাওয়া যায় না তো ওই যে বড় বোতল আছে যেগুলো একটু হাত দিয়ে ভালো করে ধরা যায় এই বোতল কিনে পানিগুলো ব্যবহার করে ওই বোতল নিয়ে যে দুই বাথরুমে ধুয়েছে এখন প্রতিদিন ওই যে ওয়েটার যারা সকালে বাথরুম পরিষ্কার করে এগুলো আইসেই খালি আমার ধরে যে তুমি বাথরুমে এই যে বোতল নিছো কেন আমি তো আর বুঝাইতে পারি না মনের জ্বালাটা কোথায় নাই বাঙালি আমরা পানি ব্যবহার এখন এরা পানি ব্যবহার করে না দোষ আমার না ওদের ওদের অথচ পানি এবং টিসু দুটো ব্যবহার করা যারা করে আল্লাহ সেই কুবাবাসীদের প্রশংসা করেছেন পবিত্র কোরআনে কথা বুঝতে পেরেছেন সুতরাং প্রিয় ভাইয়েরা আমার যেটা বলছিলাম যে অনেক মেয়েরা আছে ওই যে সুইচে পানি নেয় না গোসুল করে না বিদেশে অনেকেই বিশেষ করে ঠান্ডার দেশগুলোতে গোসুলই করে না আঠারো উনিশ দিন তো গোসুল ফরজ হয় না মাঝখানে বাড়িতে স্প্রে করে আর খালি ঘুরে বেড়ায় তো যতই স্প্রে করেন আতর দিয়ে গোসলও যদি করেন কথা বুঝছেন আতর দিয়ে গোসলও যদি করেন পবিত্রতার নিয়ত না করেন ওই গোসুল কি হবে হবে না সুতরাং পবিত্র জীবন গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ বলেন পাঁচ নাম্বার যে নারী গিবোধ করে না যে পুরুষ গিবোধ করে না ওই নারীকে ওই পুরুষকে ভালোবাসেন কে আরো জোরে গিবোধ আপনারা কি করেন না করেন না কিন্তু এলাকায় এমনও গীবতকারী আছে চায়ের দোকানে বইসে সাড়ে তিন ঘন্টা একেবারে প্যাকেজ গিবোৎ করে আছে না নাই গিবোৎ কমিটির সভাপতি আছে না নাই গিবত করা যাবে আই ওয়াহায়ব ওহাদু কুম আল্লাহ মাতা ফাকারিহতুম আল্লারব্দুল আহলাম বললেন কেউ কি আছে তারা আপন মৃত ভাইয়ের খাইতে ভক্ষণ করতে পছন্দ করে আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন তারা মৃত ভাইয়ের যেন ভক্ষণ করলো যারা বসে বসে আর একজনের সমালোচনা করলো করলো বলুন না অজুবিল্লা ছয় নম্বর নিজের স্বামীর সঙ্গে খুশির আচরণ করা ভালো আচরণ করা নিজের স্বামীর সঙ্গে খুশি থাকা স্বামীর কয় টাকা আছে এটা দেখে না স্বামী আমার ভরণ পোষণ দিচ্ছে কিনা এটা দেখে স্বামী যদি ভরণ পোষণ দেয় আমার যদি থাকার ব্যবস্থা করে দেয় আমার যদি খাবারের ব্যবস্থা করে দেয় ওই স্বামীর ওপরে যে নারী খুশি থাকে আল্লাহ সেই নারীর ওপরে খুশি হয়ে যান সুবান আল্লাহ বলেন তাহলে স্বামীর ওপরে কি থাকতে হবে খুশি থাকতে হবে সাত নম্বর পরপুরুষের নজর থেকে নিজেরা হেফাজত যে নারী করে আল্লাহ তারা ভালোবাসেন সোমান আল্লাহ বলেন আট নাম্বার বাইরে সুগন্ধি ব্যবহার করে না যে নারীরা আলহামদুলিল্লাহ এটাতে বাংলাদেশের বাংলাদেশের নারীরা নারীরা এগিয়ে আছে কিন্তু শতকরা মুসলিমা নারী বাইরে যারা আতর পারফিউম ব্যবহার করে না ঠিক না টেন পার্সেন্ট আছে যারা অতি আধুনিক অতি আধুনিক যারা নিজেদেরকে ভাবে আতর সুগন্ধি বাইরে ব্যবহার করে এবং অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে এগুলো সম্পূর্ণরূপে হারাম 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 এগুলো করা যাবে না নয় নাম্বার স্বামীর আনুগত্য যে নারী করে কার আনুগত্য স্বামীর আনুগত্য স্বামীর আনুগত্য করলে লাভটা কি বিশ্ব নবী সাল্লাম কি বলছেন খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাম বলছেন কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে তার স্বামী যদি তার ভালো বলে আল্লাহ রব্বুল আলমিন তাকে ভালো বলেন আর ওই নারীর জন্য জান্নাতের ফয়সারা করে দেন উল্টা যদি হাদিস খেয়াল করেন সেখানে আল্লাহ হাবিব সাল্লাম আরো বলছেন কোন স্বামী যদি মারা যায় স্ত্রী যদি তাকে ভালো বলে আমার আল্লাহ তাকে ভালো বলে কেন ঘরের মধ্যে কি ঘটে এটা হোম মিনিস্টার ছাড়া কেউ জানে আরো জোরে বলেন না ঘুমানোর সময় লুঙ্গি ফারাক্কা বাদে থাকে না তিস্তা বেরি থাকে এটা জানে কে বৌ বৌ আল্লাহ তো সবই জানে